ইদানিংকালে আদালত পাড়ায় বেশ কিছুটা হট্টগোল দেখা যাচ্ছে, আমরা প্রায় সময় পত্রিকায় দেখতে পাচ্ছি। এর নেপথ্যের লোকটা হচ্ছে আওয়ামী লীগের প্রেসিডিয়াম মেম্বার, সাবেক খাদ্যমন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলাম। সম্প্রতি আটই জানুয়ারি এই অ্যাডভোকেট কামরুল ইসলাম, জুনায়েদ আহমেদ পলক, সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুন সহ পাঁচজনকে আদালতে তোলা হয়। সেখানে লিফটে না তুলে সিঁড়িতে তাদেরকে চতুর্থ তলা পর্যন্ত ওঠানো হয়, যেটা নিয়ে এই কামরুল ইসলাম বেশ ক্ষোভ ঝেড়েছেন পুলিশের সাথে। তিনি কি বলেছেন, তার আইনজীবীরা কি বলেছে, তার বিপক্ষের আইনজীবীরা কি বলেছে, সবকিছুই পড়বো, তারপরে বাকি আলোচনায় আসছি। ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের লিফটে না তুলে চারতলায় তোলা হয় সাবেক খাদ্যমন্ত্রী কামরুল ইসলাম, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন সহ পাঁচজনকে। এ সময় আসামিদের নিরাপত্তা দানকারী পুলিশ সদস্যদের উপর চটে যান কামরুল ইসলাম। ক্ষোভ প্রকাশ করে তিনি বলেন, আদালতের লিফট কি নষ্ট? এত উপরে সিঁড়ি দিয়ে হাঁটানো হচ্ছে কেন? জানতে চেয়ে এক প্রকারের চেঁচামেচি শুরু করেন তিনি। এই চেঁচামেচির মধ্যে তিনি বেশ কঠোর দুটো শব্দ ব্যবহার করেছেন। প্রথমত তিনি বলেছেন ইতরামির একটা সীমা আছে, এবং আরেকবার তিনি বলেছেন ফাজলামো পেয়েছেন নাকি। যাই হোক, এর পরের ঘটনা পড়ছি। এ সময় পাশ দিয়ে হেঁটে যাওয়া আইনজীবীরা বলতে থাকেন, আদালতে আপনারা লাগাইছেন তো নষ্ট লিফট। পরে বৃদ্ধ কামরুলকে পুলিশ সদস্যরা সিঁড়ি দিয়ে উপরে ওঠার সময় হাত ধরে সহায়তা করেন। শুনানি শেষে কামরুল ইসলামকে আদালতে লিফটে না তুলে সিঁড়ি দিয়ে হাঁটিয়ে নেওয়া প্রসঙ্গে রাষ্ট্রপক্ষের পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকীকে প্রশ্ন করা হলে তিনি বলেন, লিফটের সামনে অনেক সময় বিচার প্রার্থী, সাধারণ মানুষ, আইনজীবীদের ভিড় থাকে, তাই নিরাপত্তার স্বার্থে কোনো রকম ঝামেলা এড়াতে অনেক সময় সিঁড়ি দিয়ে তোলা হয়। রাষ্ট্রপক্ষের এই আইনজীবী আরও বলেন, আর আদালতে এলেই তিনি পুলিশের সাথে ঝগড়া করেন, কখনো আইনজীবীদের সঙ্গে ঝগড়া বাঁধান, আবার কখনো উচ্চবাচ্য বক্তব্য দেন, এটা ওনার স্বভাবজাত অভ্যাস। অন্যদিকে জুনায়েদ আহমেদ পলকের আইনজীবী আফতাব মাহমুদ চৌধুরী বলেন, কামরুল ইসলাম একজন বৃদ্ধ মানুষ, আজ আদালতের দুই তলায় শুনানির কথা ছিল, কিন্তু চতুর্থ তলায় কোর্টে শুনানি হয়েছে। আসামিদের ভোগান্তি দেওয়ার জন্যই চারতলায় তোলা হয়। আমরা এমন একটা বাংলাদেশ গড়তে চাই যেখানে সাম্য মানবিক মর্যাদা থাকবে, যেখানে মানবতা থাকবে, যেখানে মানবিক মূল্যবোধ থাকবে, একজন ভয়ঙ্কর সন্ত্রাসী, একজন আসামি ন্যায় বিচার পাবেন, সেরকম একটা বাংলাদেশ আমরা গড়তে চাই এবং সকলকে তার যথাযথ প্রাপ্য সম্মানটুকু দেয়া, সেই সাথে যে কোনো রকম ভোগান্তির হাত থেকে যে কোনো মানুষকে রক্ষা করার জন্য আমরা আগামীর বাংলাদেশ গঠন করতে চাই। জনাব কামরুল ইসলামকে যদি চতুর্থ তলায় ভোগান্তি দেওয়ার জন্য উঠানো হয় বৃদ্ধ মানুষ হিসেবে, সেটা অবশ্যই অমানবিক একটা বিষয়, আমি এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। জনাব কামরুলের যে মন্তব্য, ইতরামির একটা সীমা আছে, ফাজলামো পেয়েছেন নাকি, এই সমস্ত বিষয় দেখে নিউটনের থার্ড লর কথা মনে পড়ল। For every action there is an equal and opposite reaction. প্রত্যেকটি ক্রিয়ারই একটা সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। নিউটন যদি এটা বস্তুর ক্ষেত্রে বলেছিলেন, কিন্তু বাস্তবে যে কোনো কাজেরই একটা বিপরীত সীমারেখা থাকতে পারে। জনাব কামরুল ইসলাম কিংবা তার আইনজীবীরা হয়তো ভুলে গিয়েছিলেন থার্ড ল। পুলিশের এই ইতরামি, এই ফাজলামো, এটা ট্রেনিং তো তারা দিয়েছেন। কতটা জঘন্য হতে পারে একটা দেশের পুলিশ, কতটা নির্মম হতে পারে, কতটা নির্দয় হতে পারে, সেটা সমস্ত ট্রেনিং শেখ হাসিনার শাসন আমলে, এই কামরুল ইসলামদের আওয়ামী লীগের শাসন আমলে সেই পুলিশরা নিয়েছেন, সেটা এখন প্রয়োগ করছেন। এই ট্রেনিংটা তো আজকের সরকারের দেয়া না, এই ট্রেনিংটা আওয়ামী লীগের সরকারের দেয়া। আমরা দেখিনি বিগত দিনে হাতকড়া পরিয়ে, ডান্ডা বেরি পরিয়ে তারপরে সাততলা আটতলায় ওঠানো হয়েছে। এই আওয়ামী লীগেরই আরেকজন নেতা জনাব শাহজাহান খান, তিনিও প্রেসিডিয়াম মেম্বার, একবার আদালতে বলেছিলেন যে তাকে যেন হাতকড়া পরানো না হয়। তিনি আটবারের এমপি, তার বাবা এমপি ছিলেন, তাদেরকে যেন হাতকড়া পরানো না হয়। অথচ সাবেক অনেক এমপিদেরকে হাতকড়া পরানো হয়েছে, ডান্ডাবেরি পর্যন্ত পরানো হয়েছে, যেটা আমরা দেখেছি এই শেখ হাসিনার শাসনামলে, কামরুল ইসলামদের শাসনামলে। এবং সবথেকে জঘন্য একটা বিষয় হচ্ছে, আজকে আমাদের যিনি প্রধান উপদেষ্টা, শেখ হাসিনার সমমানে যিনি আছেন, প্রধানমন্ত্রীর সমমানে, সেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে তারা কি করেছে সেটা আমরা দেখিনি। ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা কেবলমাত্র একজন নোবেল লরিয়েট হিসেবেই পরিচয় করিয়ে দিই। আসলে তিনি শুধুমাত্র নোবেল লরিয়েট নন, নোবেল লরিয়েট পৃথিবীতে অনেক আছেন, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো সম্মানী লোক পৃথিবীতে খুব কম রয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস মার্কিন কংগ্রেশনাল গোল্ড মেডেল এবং মার্কিন প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম এই দুটো পদকও পেয়েছেন। সারা পৃথিবীতে একসাথে এই তিনটি পদক পাওয়া লোক সংখ্যা মাত্র বারো জন, তার মধ্যে একজন হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে লিফট বন্ধ করে আটতলায় ওঠানো হয়েছে হাঁটিয়ে আদালতের এজলাসে। একবার দুবার নয়, এই ঘটনাটা তার সাথে চল্লিশ বার ঘটেছে। চল্লিশ বার ডক্টর মোহাম্মদ ইউনূস সেই নিচ থেকে আটতলা পর্যন্ত হেঁটে উঠেছেন এবং হেঁটে নেমেছেন। শেষ পর্যন্ত তাকে লোহার খাঁচায় পর্যন্ত আটকানো হয়েছিল, যদিও তাকে বলা হয়েছিল বাইরে থাকতে, কিন্তু তার সহকর্মীদেরকে লোহার খাঁচায় ঢুকতে বলা হয়। তিনি কতটা বিনয়ী, তিনি কতটা তার সহকর্মীদের প্রতি সহনশীল, সেটা কিন্তু তার আচার আচরণ থেকে আমরা বুঝতে পারি। তার আচার আচরণ দেখে আমরা উপলব্ধি করতে পারি তিনি তার সহকর্মীদেরকে কতটুকু শ্রদ্ধা করেন, স্নেহ করেন, কতটুকু ভালোবাসেন। সেই জায়গা থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসও সেই লোহার খাঁচায় প্রবেশ করেছেন।
এরকম যে নির্মম নির্দয় আচরণগুলো শেখ হাসিনার শাসনামলে করা হয়েছে বিচার বিভাগ, শাসন বিভাগ সব জায়গায়, সেটার প্রতিফলনই আজকে আমরা দেখতে পাচ্ছি। নিউটনের সূত্র অনুযায়ী অ্যাডভোকেট কামরুল কিন্তু আটতলা পর্যন্ত উঠতে পারেন, যদিও তাকে চারতলা পর্যন্ত ওঠানো হয়েছে। আমি এটাকে সমর্থন করছি না, আরো একবার বললাম, কিন্তু এই সমস্ত বিষয়গুলো তারাই ঘটিয়েছেন, তার প্রতিফলন আজকে আমরা দেখতে পাচ্ছি। আমি আমার মন্তব্য শেষ করব, তার আগে সেই পুরনো একটা প্রবাদ আবারও জুড়ে দিচ্ছি, সেটা হচ্ছে টিট ফর ট্যাট, অর্থাৎ ইট মারলে পাটকেলটি খেতে হয়। আজকে যারা রাজনীতিবিদ রয়েছেন, আজকে যারা আইনজীবী রয়েছেন, বিচারক রয়েছেন, পুলিশ প্রশাসনের লোকজন রয়েছেন, আমলারা রয়েছেন, অর্থাৎ ক্ষমতাশীল যারাই রয়েছেন, তাদের সকলকে এই বিষয়টা মনে রাখতে হবে যে যদি কাউকে আঘাত দেওয়া হয়, টুডে অর টুমোরো সেই আঘাতের প্রতিঘাত কিন্তু ঘটবে। জনাব কামরুল ইসলাম হয়তো উপলব্ধি করতে পারছেন না। জনাব কামরুল ইসলাম এর আগেও একবার আদালতে বলেছেন যে এই দিন দিন নয়, ভালো দিন আসবে। কামরুল ইসলামের ভালো দিন কিন্তু আগে ছিল, তখন কিন্তু কারো না কারোর খারাপ দিন ছিল, তাদের ভালো দিন আজকে এসেছে। কামরুল ইসলামের ভালো দিন আগে ছিল, আজকে খারাপ দিন এসেছে। তখন ভালো দিনে কিন্তু কামরুল ইসলাম এটা বলতে পারতেন যে এই দিন দিন না, আরো দিন আসবে, এই ভালো দিনের পরে খারাপ দিন আসতে পারে। সেটা ভেবে কামরুল ইসলামরা যদি তাদের কার্যক্রমগুলো পরিচালনা করতেন তাহলে কিন্তু আজকের এই দিন দেখতে হতো না। এই বিষয়টা যেন আমরা সকলে মাথায় রাখি, এই বিষয়টা যেন সকল ক্ষমতাবান লোকেরা মাথায় রাখেন, সেটাই কামনা করছি।